হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আশা করছি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকে কিন্তু ভিডিওটা একটু অন্যরকম। সবাই চারিদিকে পিকনিকে মজেছে, সেরকমভাবে আমরাও কিন্তু একটা ছোট্ট করে পিকনিক করে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমরাও এই যে পিকনিক একটু অন্যরকমভাবে করছি। আরও অনেকবার হয়েছে, কিন্তু কি বলতো সেক্ষেত্রে গ্যাসে রান্না হয়েছে অন্যরকম, আর আজকেরটা একটু অন্যরকম, কারণ উনুনে রান্না সবাই মিলে একসাথে খুব মজা করে কিন্তু কাটিয়েছি।
কে বলতে চলে যাবে দাদাকে চা খাওয়াতে? কে দাদা আজকের দিনটা চা করে খাবে?
আর বাড়িতে থাকলে হয়তো বাড়ির সবাইকে নিয়ে এটা করতাম, তো বাড়ির সবাইকে কিন্তু খুবই মিস করছি। তো এখানে যারা আছে তারাও কিন্তু এখন বাড়ির মতোই হয়ে গেছে, একটা পরিবার আমাদের।
পরে বলেছি না।
তো সবার সাথেই সেরকম মিলেমিশে আছি আর সবাই মিলে খুব আনন্দ করে আজকের দিনটা কাটালাম।
এ তোমার কত তারিখে?
আর খুবই সিম্পলভাবে রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া সিম্পলই হবে, কিন্তু মজাটাই অনেক। এখানে বাচ্চারাও কিন্তু অনেক খুশি হয়ে গেছে। ওরা তো পিকনিক পেলে আনন্দ এতটাই হয়, আমাদের যেরকম হয় ওদেরও সেরকম হয়।
18 তারিখ। আমাদের দেখো আমি আগে থেকে বলছি না, তুমি তুলে কেটে তুলে দাও, আমি আবার হ্যাঁ বলো গানটা চালাতে।
তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের কিন্তু ভিডিওটা খুব ভালো লাগবে। এদিকে কিন্তু আমাদের রান্না বান্না চলছে, আর এদিকে বাচ্চাদের দেখো, আমার ছেলে তো খুব আনন্দ করছে, খুব নাচ করছে, আর সবাই মিলেও নাচ করছে, কিন্তু ওরাই প্রথম শুরু করেছিল।
দেখি।
আর এই বছরের শুরুটা, পুরোনো বছরের যত দুঃখ বেদনা সবারই থাকে সেগুলো সব ভুলে আবার নতুন করে শুরু করলাম। সবাইকে কিন্তু এরকমভাবে শুরু করাই উচিত, কারণ পুরোনো জিনিস নিয়ে মাথা ঘামিয়ে সব কিছু মনে রেখে কোনো লাভ নেই। নতুন কিছু নতুনভাবে শুরু করতে হয়, এতে মনের আনন্দও বাড়ে আর কিন্তু মনের মধ্যে পজিটিভ এনার্জিও আসে। তো তোমরা ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
দেখিয়ে দিচ্ছি। আমার লাল হয়ে গেছে প্রথমে। আর তুলে নে, তোমাকে তুলবো। এ বেশি দিতে হবে, আর তুলতে হবে না।
এদিকে দেখো নিউ ইয়ারের সাথে সাথে আমরা কিন্তু দিদিভাইয়ের বার্থডেটাও সেলিব্রেট করে নিলাম। ওর বার্থডে ছিল, তাই 12টার পর কেক কাটা হলো। তারপর সবাই খুব আনন্দ করে কাটালাম। এখনও খাওয়া দাওয়া করিনি, এরপর আমরা এখন খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো সবাই মিলে কত আনন্দ করছে। তো যাই হোক, সত্যি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, আমাদের মতো প্রত্যেকের আশা করছি হ্যাপি নিউ ইয়ারের দিনটা খুব ভালো করে কাটেছে। আর কে কীরকমভাবে কাটালে সবাই জানিও কিন্তু। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমাকে লাগাও না।
ভিডিওটা সেরে নিলাম। তো আবারও একবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার আর শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থেকো।